নতুন তিনটি অপরাধ আইন এখনই কার্যকর না করার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অনুরোধ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই নতুন আইনগুলি এক জুলাই থেকে কার্যকর হওয়ার কথা। একটি চিঠিতে মুখ্যমন্ত্রী বলেন, আইনগুলি কার্যকর করার সময়সীমা পিছিয়ে দেওয়ার আবেদন জানিয়েছেন। পিছিয়ে দিলে পার্লামেন্টে আইনগুলির পুনর্মূল্যায়নের সুযোগ পাওয়া যাবে, চিঠিতে তিনি জানিয়েছেন। নতুন আইনগুলি হল ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য আইন। এই আইনগুলি ঔপনিবেশিক আমলের ভারতীয় দণ্ডবিধি, ফৌজদারি কার্যবিধি এবং আঠারোশো বাহাত্তর সালের ভারতীয় সাক্ষ্য আইনকে প্রতিস্থাপন করবে। নতুন আইনগুলির লক্ষ্য হল দেশের নাগরিকদের দ্রুত বিচার প্রদান করা এবং বিচার ব্যবস্থা ও আদালত পরিচালন ব্যবস্থাকে শক্তিশালী করা। চিঠিতে মমতা বন্দ্যোপাধ্যায় উল্লেখ করেছেন যে, এই আইনের কার্যকর করার তারিখ পিছিয়ে দেওয়ার ফলে আইনগুলির সম্ভাব্য প্রভাব ও কার্যকারিতা সম্পর্কে সংসদে নতুন করে আলোচনা করা সম্ভব হবে। তিনি আরও বলেন, একটি গণতান্ত্রিক ব্যবস্থায় আইন প্রণয়নের প্রক্রিয়া স্বচ্ছ ও ব্যাপক আলোচনার মাধ্যমে হওয়া উচিত। বেশ কয়েকজন বিশেষজ্ঞ ও রাজনৈতিক বিশ্লেষকের মতে, এই আইনের অধীনে অপরাধ তদন্ত ও বিচার প্রক্রিয়া আরও কার্যকর ও দ্রুত হবে। তবে এর পাশাপাশি এও বলা হচ্ছে যে, এই ধরনের গুরুত্বপূর্ণ পরিবর্তনের আগে পার্লামেন্টে পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনা করা প্রয়োজন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পাঠানো চিঠিতে মমতা বন্দ্যোপাধ্যায় জানান, নতুন আইনের কার্যকর হওয়ার আগে তা নিয়ে আলোচনার প্রয়োজন রয়েছে। মুখ্যমন্ত্রীর মতে, এই আলোচনা শুধু আইনগুলির কার্যকারিতা বাড়াবে না, বরং তা প্রয়োগের ক্ষেত্রে স্বচ্ছতা ও গ্রহণযোগ্যতাও বাড়াবে। মমতার বক্তব্য, ওই তিন আইন স্বৈরাচারী মানসিকতা থেকে পাশ করানো হয়েছিল। গণতন্ত্রের কালো দিনে আইনটি তৈরি হয়েছিল। আমার মনে হয় এবার এই আইনটি পুনরায় খতিয়ে দেখার সময় এসেছে। তার দাবি, ওই তিন আইন নতুন করে সংসদে পেশ করতে হবে। ওই আইনগুলি সে সময় দ্রুততার সঙ্গে পাশ করানো হয়েছিল। এবার ওই আইনের অনেক ধারাতেই আপত্তি জানানো হবে। সেটা হলে নতুন জনপ্রতিনিধিরাও আইনগুলি খতিয়ে দেখার সুযোগ পাবেন। এই গুরুত্বপূর্ণ চিঠির পরিপ্রেক্ষিতে এখন সকলের নজর প্রধানমন্ত্রীর প্রতিক্রিয়ার দিকে। নতুন আইনগুলির ভবিষ্যৎ ও তাদের কার্যকর করার সময়সীমা নির্ভর করবে কেন্দ্রীয় সরকারের পরবর্তী সিদ্ধান্তের উপর।